আপনি কি জানেন গরমে বিটের রস পান করলে কি হয়? বেগুনের ফুল কোন মারাত্মক রোগ সারাতে সাহায্য করে? ঝিঙের তরকারি খেলে কি হয়? ঘরের কোন দিকে আয়না রাখা উচিত? এই রকম আরও অজানা প্রশ্নের উত্তর জানার জন্য ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজকের প্রশ্ন উত্তর, ঝিঙের তরকারি খেলে কি হয়? উত্তরটি হলো, সবজিতে রয়েছে অফুরন্ত ভিটামিন এ, আর এই ভিটামিন কিন্তু চোখের হাল ফেরানোর কাজে সিদ্ধহস্ত। এমনকি রাতকানা রোগ প্রতিরোধ করে এই ভিটামিন। শুধু তাই নয়, এই সবজিতে এমন কিছু অ্যান্টিঅক্সিডেন্টের খোঁজ মেলে যা কিনা চোখের রক্তনালীর স্বাস্থ্যের হাল ফেরায়, ফলে দূরে থাকে একাধিক জটিল রোগ। আর এই কারণেই বিশেষজ্ঞরা সকলকে নিয়মিত এই সবজি খাওয়ার পরামর্শ দেন। পরের প্রশ্ন, কোন বদ অভ্যাসটির জন্য শরীরে সুগার বেড়ে যায়? উত্তরটি হলো, সঠিক সময়ে ব্রেকফাস্ট না করার ফলে শরীরে সুগার বেড়ে যায়। পরের প্রশ্ন, গরমে খালি পেটে পুদিনার জল খেলে কি হয়? উত্তরটি হলো, পুদিনা পাতাতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিফাঙ্গাল বৈশিষ্ট্য থাকে। প্রত্যেক দিন এই জল খালি পেটে খেলে আপনার শরীর ঠান্ডা থাকবে, সেই সঙ্গে আপনার ওজন নিয়ন্ত্রণে থাকবে। এই গরমের মরশুমে পুদিনা পাতা সকলেই খেয়ে থাকেন। পরের প্রশ্ন, ঘরের কোন দিকে আয়না রাখা উচিত? উত্তরটি হলো, ঘরে আয়না রাখার জন্য সঠিক জায়গা হচ্ছে উত্তর পূর্ব বা উত্তর পূর্ব দিক। এতে ইতিবাচক শক্তি প্রতিফলিত হয়। দক্ষিণ বা পশ্চিম দিকে আয়না রাখলে প্রতিফলিত হয় নেগেটিভ শক্তি। পরের প্রশ্ন, ভাত রান্না করার সময় কি দিলে ভাত ঝরঝরে হয়? উত্তরটি হলো লেবুর রস। ভাত রান্নার সময় একটি লেবু চিপে তার রস দিয়ে দিন। ব্যাস, এভাবে ভাত রান্না করে গ্যাস বন্ধ করে কিছুক্ষণ ঢাকনা না খুলেই রেখে দিন। এরপর মার ঝরিয়ে নিন। এতে পাবেন রেস্টুরেন্টের মতো ঝরঝরে ভাত। ভাত রান্নার সময় লেবুর রস যোগ করলে ঝরঝরে ভাত তো পাবেনই, সেই সঙ্গে যোগ হয় সুগন্ধ। পরের প্রশ্ন, বলুন তো কী ব্যবহার করলে ছুলি চিরতরে দূর হয়? উত্তরটি হলো অ্যালোভেরা। ত্বকের নানাবিধ চিকিৎসা ও চর্চার মতো অ্যালোভেরা ছুলি দূর করতেও বেশ কার্যকর। অ্যালোভেরার জেলি বের করে আক্রান্ত স্থানে ভালোভাবে লাগিয়ে রাখুন। অন্তত 20 মিনিট লাগিয়ে রেখে ঠান্ডা জলে ধুয়ে নিন।
বন্ধুরা, চ্যানেলে নতুন হলে এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। পরের প্রশ্ন, আমাদের শরীরের কোন অঙ্গ কখনো বিশ্রাম পায় না? উত্তরটি হলো হৃৎপিণ্ড। আমাদের শরীরের হৃৎপিণ্ড কখনো বিশ্রাম পায় না। পরের প্রশ্ন, কি খেলে মৃত্যু পর্যন্ত বাতের ব্যথা হবে না? উত্তরটি হলো কাঁচা লঙ্কা। যদি আপনি বাতের ব্যথায় ভোগেন বা গাঁটে গাঁটে ব্যথা হয় তাহলে কাঁচা লঙ্কা খেতে পারেন। আর্থারাইটিসের ব্যথা কমাতে কাঁচা লঙ্কা খুব ভালো কাজ করে। অনেকেই কিন্তু কাঁচা লঙ্কার চাটনি করে রেখে দেন, খাবার পাতে অল্প করে খান, এটিও কিন্তু স্বাস্থ্যের জন্য ভালো। পরের প্রশ্ন, বলুন তো কচু শাক খেলে আমাদের কি উপকার হয়? উত্তরটি হলো কচু শাকের পুষ্টিগুণ এবং স্বাদের জন্য অনেকেই নিয়মিত এটি খেতে পছন্দ করেন। কচু শাকে প্রচুর পরিমাণে ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা চেহারা থেকে বয়সের ছাপ দূর করতে এবং কোলন ক্যান্সার প্রতিরোধে কাজ করে। কচু শাকে থাকা ভিটামিন এ এটি দৃষ্টিশক্তি ভালো রাখতে সাহায্য করে এবং চোখ সম্পর্কিত জটিলতা কমায়। পরের প্রশ্ন, বলুন তো রোদ থেকে আমরা কোন ভিটামিন পেয়ে থাকি? বন্ধুরা, উত্তরটি জানা থাকলে কমেন্ট করে অবশ্যই জানাবেন। পরের প্রশ্ন, কোন দেশের জাতীয় পশু ছাগল বলুন তো? উত্তরটি হলো ইরাক। ইরাক দেশের জাতীয় পশু ছাগল। পরের প্রশ্ন, খালি পেটে কলা খেলে কি হয়? উত্তরটি হলো ফল স্বাস্থ্যের জন্য ভালো হলেও সকালে একেবারে খালি পেটে কলা খাওয়া ঠিক নয়। হজম সহায়ক কলায় রয়েছে প্রচুর ম্যাগনেসিয়াম ও পটাশিয়াম। খালি পেটে কলা খেলে এসব উপাদান রক্তে অন্য উপাদানগুলোর মধ্যে ভারসাম্য নষ্ট করে। বিশেষ করে শরীরে ম্যাগনেসিয়াম ও ক্যালসিয়ামের ভারসাম্য নষ্ট হয়, যা হৃৎপিণ্ড ও রক্তের ধমনির জন্য ক্ষতিকর। পরের প্রশ্ন, অতিরিক্ত লবণ খেলে শরীরে কোথায় ক্যান্সার হয়? উত্তরটি হলো পাকস্থলীতে। অতিরিক্ত লবণ ও প্রচুর সোডিয়ামযুক্ত খাবার খেলে ক্যান্সার হতে পারে। গবেষণা বলেছে যারা অতিরিক্ত লবণাক্ত খাবার খায় তাদের পাকস্থলীর ক্যান্সার হওয়ার সম্ভাবনা বেশি।
পরের প্রশ্ন, সকালে মেথি ভেজানো জল খেলে কোন রোগ ভালো হয়? উত্তরটি হলো ওজন কমায়। সকালে ঘুম থেকে উঠে খালি পেটে মেথি ভেজানো জল পান করলে শরীরে জমে থাকা সমস্ত দূষিত পদার্থ বের হয়ে যায়, পেট পরিষ্কার হয়ে যায়, কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর হয়। মেথি ভেজানো জলের মধ্যে ফাইবার ও অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা ওজন কমাতে সাহায্য করে। পরের প্রশ্ন, গরমে বিটের রস পান করলে কি হয়? উত্তরটি হলো, এই সময়ে সবল ও সুস্থ থাকতে আমরা নিয়মিত বিটের রস পান করতে পারি, কারণ এটিতে অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন সি নামক বিশেষ জিনিস রয়েছে যা আমাদের শরীরের প্রতিরক্ষা ও শক্তিশালী করতে সাহায্য করতে পারে। পরের প্রশ্ন, বেগুনের ফুলের রস খেলে কোন মারাত্মক রোগটি ভালো হয়ে যায়? উত্তরটি হলো হার্ট অ্যাটাক। হৃদরোগে আক্রান্ত রোগীর সংখ্যা ক্রমশ বাড়ছে। কম বয়সেই অনেকে এই অসুখে ভুগছেন। মূলত হার্ট অ্যাটাক, হার্ট ফেলিওর হচ্ছে, তাই সচেতন থাকতে হবে। এক্ষেত্রে এমন খাবার খেতে হবে যা কোলেস্টেরল কমাতে পারে, আর এই কাজে সিদ্ধহস্ত বেগুন ফুল। গবেষণায় দেখা গিয়েছে বেগুন ফুল খারাপ কোলেস্টেরল এবং ট্রাইগ্লিসারাইডস কমাতে পারে, ফলে হার্টের অসুখে আক্রান্ত হওয়ার আশঙ্কা কমে যায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।